গুড মর্নিং বন্ধুরা, আজকের এই ব্লগটা কিন্তু বেনারসের লাস্ট ব্লগ, তো তোমরা কেউ মিস করো না, অবশ্যই কিন্তু পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
Everyone good morning. আজকে আমাদের বেনারসে হচ্ছে লাস্ট ডে। আজকে 5 দিন ধরে আমরা বেনারসে রয়েছি। পুরো বেনারসটা দুদিনে কমপ্লিট করা যায়, কিন্তু 5 দিনে আমরা টাইম কাটানোর জন্য রয়েছি। সমস্ত বেনারস, এলাহাবাদ টোটাল কমপ্লিট করেছি। আজকে চলে যাব, আমাদের চেক আউট হচ্ছে 12টায়। সকাল সকাল চলে আসলাম আমরা অসি ঘাটে। অসি ঘাটটা সেদিন রাত্রেবেলা দেখেছিলাম গঙ্গা আরতি, কিন্তু আজকে আমরা সকাল সকাল আসলাম একটুখানি সকালবেলার দৃশ্যটা দেখবো বলে, আর সেটা তোমাদেরকেও দেখাবো বলে। তো চলো ব্যাক ক্যামেরা একবার করি।
তুলসী ঘাট। সকালবেলা সূর্যের কিরণ যদি জলের উপরে পড়ে তাহলে কতটা ভালো লাগে, তার মধ্যে যদি এইরকম একটা পরিবেশ হয়। পাখিগুলো দেখো সারিবদ্ধভাবে কিন্তু সবাই এদিক থেকে ওদিক করছে।
কেন?
এও তো বাঙালি
পয়সা মানে অভাবের সময় চলে এসেছিলাম।
ভালো করেছে। হ্যাঁ।
সকাল সকাল এই ভার হাতে না নিলে কেমন লাগে বলো? আর বেনারসের চা কিন্তু ওটা তো খেতেই হবে। আর বেনারসের আরেকটা জিনিস তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে বেনারসি পান। অবশ্যই কিন্তু তোমাদের সাথে সেটা আমি শেয়ার করবই।
আমি নরকে যাব না, স্বর্গেই যাব। কাল অসি ঘাটে ঘুরে আমাদের ব্রেকফাস্টটা সেরে নিয়েছে। এখন হচ্ছে একটা ভাইয়ের দোকানে চায়ের কাপগুলো দেখে ভালো লাগলো, সেই আমরা খাবো এখন চা, মাটির কাপে চা। আর দেখো কাপগুলো না এখানে পুরো একটা অন্য টাইপের। বেশ চাটা খাই। আর আজকে প্রচুর হাওয়া আছে, ঠান্ডা হাওয়া রয়েছে আজকে। সকাল 9টা অলরেডি বাজে, এখান থেকে আমরা 10টার সময় ঘাট যাবো। চাটা খেয়ে তারপর ওই ঘাটে একটু ঘুরে টুরে নিয়ে সোজা যাবো হোটেলে।
বরাবর আমি যেখানেই বেড়াতে যাই না কেন আমার কিন্তু হয় ট্রেনেই বেশিরভাগ আর কি বন্ধু হয়। আর এবার বেনারসে কিন্তু প্রচুর বন্ধু হয়েছে আমার, সেটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। আর এই ভাইয়ের সাথেও অনেক গল্প করছি, তো ও ইনস্টাতেও রয়েছে আমার। আর এখন ওর সাথে গল্প করতে করতে ও চাটা বানিয়ে নিক, তারপর চাটা খাবো আমরা।
বাংলা বোঝো তুমি?
বাংলা কথা বলবে, বলো বাংলা কথা বলবো, বলবো হ্যাঁ।
বাংলা আমি বলবো।
বাঙালি তো প্রচুর আসে, বাঙালি তো আসে এখানে।
হ্যাঁ, বঙ্গালি থোড়া থোড়া।
হ্যাঁ, কলকাতার থেকে প্রচুর।
এদিক এদিক বাংলা বহুত আছে, বাড়ি বহুত বাংলা আছে, আধা বানারস বাংলাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, আসছি। হ্যাঁ, আমরা চলে এসেছি কোথায় যেন ওটা, গোধুলিয়া। গোধুলিয়া মোড় চলে এসেছি। দশাশ্বমেধ ঘাটের দিকে এবার যাবো, 1 ঘন্টা মতো সময় কাটাবো। আর এখন হচ্ছে কাশি চাট ভান্ডার পার করছি। এখন অব্দি দোকানগুলো কিছু খোলেনি, কারণ সবে তো 9টা বাজে, তার জন্য। তো একটু ঘুরে নিই, দেখা যাক কত রুদ্রাক্ষগুলো দেখো, এগুলো অরিজিনাল চাষি। দশাশ্বমেধ ঘাটের মোড়, এই সোজা হচ্ছে দশাশ্বমেধ ঘাট। গোধুলিয়া মোড়ের অনেকটা আগে হচ্ছে ওই গাড়িগুলোকে দাঁড় করিয়ে দেয়, কারণ নো এন্ট্রি পুরোটাই, অনেকটা হেঁটে তবে আসতে হয়। আর প্রচণ্ড ভিড়, প্রথম দিন আমরা এতটা ভিড় পাইনি, আজকে দেখছি আজকাল দুদিন প্রচণ্ড ভিড়।
কারেন্টের ইয়ে
খিচুড়ি বাবার মন্দির, আর এইখানে খেতে দিয়েছে বসে।
হ্যাঁ,
খিচুড়ি বাবার মন্দিরে এত খিচুড়ি দিচ্ছে, তো যাই হোক অটোমেটিক দেখলাম খিচুড়ি তৈরি হচ্ছে। এবারে আমরা একটুখানি মার্কেটটা ঘুরছি, এখনও দোকানঘাটগুলো সেই অর্থে খোলেনি, যেহেতু সকাল খুব বেশি হলো না, কিন্তু সবজি বাজার প্রচুর রয়েছে এখানে। আর দেখো শয়ে শয়ে লোক আসছে কিভাবে, মানে মন্দিরে আমরা যদি আজকে ঢোকার চেষ্টা করতাম পারতামই না ঢুকতে, যেদিন ঢুকেছিলাম সেদিন পুরো ফাঁকাই ছিল।
দেখে সেখানে নোংরা।
তো এখানে রয়েছে বিভিন্ন পান মশলার দোকান, এখান থেকে নেবো হচ্ছে ছাঁচা পান।
পানের দোকানটা দেখে যেন একদম ধরে প্রাণ চলে আসলো আমার, কারণ এটাই নেওয়া হয়নি আমাদের।
না, ওই জন্য মাথা নিলাম 20 টাকা দিয়ে।
বেনারসে এসে পান মশলা নেব না সেটা কি করে হয় বলো? তাহলে তো বেনারসটা সম্পূর্ণই হলো না। কারণ এই বেনারসে এসে বেনারসের পানের প্রেমে কিন্তু আমি পড়েছি কবে জানো? যবে আমার শ্বশুরমশাই বেনারস থেকে আমার জন্য এই মুখশুদ্ধিগুলো নিয়ে গেছিলেন। এই পানটা না খেতে খুব ভালো, আমি ঠিক নামটা বলতে পারবো না, এটা পাতাগুলো বেশ থাকে। আর আমার বাবা হচ্ছে পান মশলা আমাকে নিতেই দেবে না, কারণ বাবা এগুলো একদমই পছন্দ করে না। কিন্তু খাওয়ার পরে না আমলকি বলো বা এই ধরনের মুখশুদ্ধিগুলো বেশ ভালোই লাগে। আর আমার দেখা দেখি মা নেবে, বাবা কিনে দেবে না, কারণ হচ্ছে বাবা যেহেতু পছন্দ করে না, আগেই বললাম বাবার কথা হচ্ছে জোয়ান খাও ঠিক আছে। তো যাই হোক আলটিমেটলি নেওয়া হয়ে গেল।
দেখো এই দোকান থেকে নিয়ে গেলাম পান মশলা।
যাওয়ার পথে ক্যান্ডিগুলো চোখে খুব পড়লো, তো মা বললো যে ক্যান্ডি খানিকটা নেওয়ার জন্য, মিলিয়ে মিশিয়ে নেওয়া হলো।
হ্যাঁ, আমরা 10টার সময় ঘাট থেকে বেরিয়ে গেছি, কয়েকটা জিনিস কেনার ছিল, কেনা হয়ে গেছে। চলো ক্যান্ডি, তারপরে হচ্ছে ওই পান মশলা কিছু, যেটা আমার ভালো লাগে সেটা ছাঁচা পান এখানে, আর একটা নতুন কি পান নামটা আমার জানা হয়নি। সব কিনে টিনে নিয়ে এখন যাচ্ছি আমরা হোটেলে। আমাদের বেনারসের ট্যুর কমপ্লিট। তো যাই হোক এবারে আমরা এখন অটো টোটো ধরবো, রিক্সা ধরবো, ধরে নিয়ে সোজা যাবো হচ্ছে হোটেলে গিয়ে আবার 12টায় আমাদের চেক আউট আছে। ট্রেনটা আজকে শুনলাম নাকি ঠিকঠাক চলছে, দেখা যাক কি হয়।
ব্রেকফাস্টের কথা তো আমরা ভুলেই গেছিলাম, তো দেখি ব্রেকফাস্ট কি পাওয়া যায়।
দেখো এই দোকান থেকে হচ্ছে আমরা এখানে অনেক কিছু খাজা মোয়া টোয়া রয়েছে, এগুলো আমরা নিচ্ছি।
এখানে অ্যাকচুয়ালি যে জিনিসগুলো রয়েছে না, সেগুলো হয়তো আমরা যেখানে থাকি সেইখানে পাওয়া যায় না, তার জন্যই কিন্তু আরও নিয়ে যাচ্ছি।
বেনারসের যে কটা গলিতে যাও নাকি একটাও মানে চিনতে পারা যাবে না, মনে হচ্ছে হারিয়ে যাবো। প্রত্যেকটা গলি হলে মানে একই রকম। বেনারসের গলিও তো ফেমাস। আর দেখো আমরা সাথে করে নিয়ে নিয়েছি, এখানে তিলকুট রয়েছে, না তিলকুট না কি বলে ওটাকে, তিলের খাজা টাইপের রয়েছে, তারপর চানাচুর আছে, আরও অনেক কিছু এগুলো নেওয়া হয়েছে।
বাবু।
দুপুর 1টা বাজে। আমাদের এই যে লাগেজপত্র নিয়ে আমরা এখন বারাণসী স্টেশনে রয়েছি। 4:15-তে আমাদের ট্রেন, কিন্তু ট্রেন অনেক লেট রয়েছে। আর আসার সময় যা অবস্থা, ঘুরে ঘুরে আসতে হলো, তো টোটো করে চলে এসেছি। একটা জিনিস ভালো, বেনারসের লোকেরা কিন্তু খুব হেল্প করে। মানে ধরো যা ভাড়া বললো, তুমি তোমার হয়তো পোষান না, তুমি তোমার ভাড়াটা বললে, কিন্তু ওরা সেটাতে ঠিক ম্যানেজ করে নেয়, যেটা অন্যান্য জায়গায় হয় না। যাই হোক, এই যে আমি বেনারস স্টেশনে রয়েছি, সামনে রয়েছে বাবা, পেছনে রয়েছে মা। এখন আমরা ওয়েটিং রুমে থাকবো, তারপরে সময় হলে ট্রেন উঠবো। খাওয়া দাওয়া মোটামুটি সেরে নেওয়া হয়েছে, টিফিন টিফিন সব নিয়ে নিয়েছি আমরা। রয়েছি এখন বেনারস স্টেশনের ভিতরে। আর এখানে আমাদের গাড়ি দেবে 4টের সময় 8 নম্বর প্ল্যাটফর্ম দুন এক্সপ্রেস। আমার টিকিটটা জাস্ট কনফার্ম হলো, কারণ ওয়েটিং লিস্টে ছিল, ওটা কনফার্ম হয়ে গেল, মেসেজও পেয়ে গেছি। কিন্তু মা বাবার হচ্ছে B2, আমার হচ্ছে B3। এখন হচ্ছে ভেতরে একটা সিস্টেম খুব ভালো, ইনকোয়ারি জায়গা আছে, কত নম্বর প্ল্যাটফর্ম, কোন ট্রেন, এই সমস্ত কিছু বলে ওনারা সমস্ত কিছু বলে দেন, এটা একদিকে ভালো। তো এখন বসে বসে টাইম কাটাতে হবে, কারণ হচ্ছে 1:15 বাজে। আমাদের এবারে বেনারস যাত্রাটা অসম্ভব সুন্দর হয়েছে, অনেকটা সময় নিয়ে যেহেতু আমরা এসেছিলাম, যাক ভালোই হলো। বাবা মাকে নিয়ে তীর্থ করে গেলাম। নেক্সট আবার দেখা যাক কোথায় যাওয়া হয় না হয়। আপাতত বাড়িতে যাই, শ্বশুরমশাই আছেন, গুটু আছে, ওদের জন্য মনটা খারাপ করছে, তো গুটুকে দেখতে পাচ্ছি না কয়েকদিন ধরে। যাই, আর এখন যাই একটু ভেতরে গিয়ে বসি, না বসলে হবে না। দেখো কি অবস্থা, 8 নম্বরে গাড়ি দেবে বলে এসে দাঁড়িয়েছিলাম, এখন যাচ্ছি আবার বাইরের দিকে কিছু খাবার দাবার আনার জন্য। মা বাবাকে বসিয়ে রেখেছি, কারণ অতটা জার্নি করার দরকার নেই। এই দেখো বিশাল বড় মানে স্টেশনটা, কি অবস্থা। কত গাছ। স্টেশনে দেখলাম এরকম করে মাথায় করে করে শুধু ফল বিক্রি হচ্ছে। আমরা আঙুর ফল, পেয়ারা কিনলাম, একটু করে দাম বেশি হয়। এইভাবে সব ফল বিক্রি হয়। স্টেশনের বাইরে না গিয়ে পুরো জনহার থেকে খাবার নিয়ে নিয়েছি প্যাক করে, ভেজ বিরিয়ানি, একটা স্প্রাইটের বোতল এই নিয়ে যাচ্ছি এখন। ট্রেন এখনও শুনলাম 1.5 ঘন্টা নাকি লেট আছে, জানি না যতক্ষণ না মানে অ্যানাউন্স হয় ততক্ষণের গল্প বলতে পারছি না, কি হবে জানি না। আসার সময় 2 ঘন্টার পর মনে হয় লেট ছিল, কদিন ধরে 5 ঘন্টা চলছে, আজকে না হয় 2 ঘন্টা আবারও হবে, দেখা যাক। চলো সাথে তোমরাও থাকো, আমিও দেখি কি অবস্থা হয়।
আমাদের ট্রেন পুরো 2.5 ঘন্টা লেট রয়েছে, তাই এখন একের পর এক মুখ তো চলছে, কারণ হচ্ছে প্রচণ্ড মানে বিরক্ত লাগে, তার মধ্যে ঘুম পাচ্ছে, ঘুম কাটানোর জন্য হচ্ছে কফি, তার সাথে হচ্ছে লেজ আর মানে আঙুর ফল টল যা পাচ্ছি সব বিচ্ছিরি একটা ব্যাপার হয়ে যাচ্ছে। সমস্ত ট্রেন আছে, আমাদের ট্রেনটাই 2.5 ঘন্টা লেট পুরো ট্রেনটা। দেখা যাক কখন গাড়ি দেয়। এখানকার কলগুলো দেখো, কলগুলোর সিস্টেম কত ভালো। এই দেখো, এই হচ্ছে কলের সিস্টেম, আর জল পড়ে এইভাবে। এখনো বেনারস স্টেশনে আমাদের গাড়ি আরও লেট, আরও লেট, মানে সন্ধ্যার আগে গাড়ি আসবেই না। তো মা আর আমি এসে একটুখানি যাচ্ছি, সামনে ফটোগুলো তুলছিলাম, আর বসে থাকতে ভালো লাগছে না। এবার এগিয়ে যাই, কারণ বাবা একা মানে ব্যাগপত্রগুলো সব কিছু নিয়ে বসে রয়েছে। কি বিরক্তিকর একটা ট্রেন, অন্যান্য কোনো ট্রেনের টিকিট পাওয়া যায়নি, তাই জন্য এই প্রবলেমটা হলো। ফাইনালি জানো কতক্ষণ লেট হলো, এখন বাজে 6:45, সবে গাড়ি অ্যানাউন্স হয়েছে, আমরা কোচের সামনে দাঁড়িয়ে রয়েছি, গাড়ি এখন আসছে, এখনও অব্দি ঢোকেনি গাড়ি, এবার কতক্ষণে ঢুকবে জানি না। 6:45 বাজে, সেই আমরা কখন থেকে ওয়েট করছি। 4:05-এর গাড়ি এখন 7টা বাজে ডট, এই যে এখনও ছাড়েনি, বেনারস স্টেশন দাঁড়িয়ে রয়েছে। এত ভোগান্তি এই লাইনের ট্রেনে, বিশেষত এই ট্রেনটা দুন এক্সপ্রেসে। এরপরে আমরা এই ট্রেনটার টিকিট কাটছি না, যা অবস্থা হয়েছে। যাই হোক, তো এই ট্রেন জার্নিটা খানিকটা তোমাদের সাথে শেয়ার করে তবে আমি শেষ করবো ব্লগটা।
গুড মর্নিং, সকাল হয়ে গেল জানো তো, কখন যে সময়টা কিভাবে কেটে গেল বুঝতে পারলাম না। এখন আমরা তিনজনে জমিয়ে আড্ডা দিচ্ছি, আর এই আড্ডার মাধ্যমে কিন্তু আমরা গন্তব্যস্থলে প্রায় চলেই এসেছি।
চলে আসলাম বাড়িতে। আমার গাড়ি চন্দননগর দাঁড়িয়ে ছিল, চন্দননগরে নেমে পড়লাম। আর মা বাবা হচ্ছে ব্যান্ডেলে নেমে পড়েছে, শ্বশুরমশাই ব্যান্ডেলে গেছিলেন বাবা মার সাথে দেখা করতে। আমি একদম চন্দননগর থেকে সোজা গাড়ি নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো তোমাদের বেনারসি ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নতুন নতুন আরও অনেক ব্লগ আসছে। এখন যাই, আমার পুতুরানি আমার জন্য অপেক্ষা করছে। টাটা, সবাই খুব ভালো থেকো।